আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার অনেকদিন পরে লাইভে চলে আসলাম। তো যে ফর্মাগুলো ফর্মাগুলো দুই জায়গায় দুইটা জেলা থেকে অর্ডার এসেছে এবং আমি কিন্তু ফর্মা প্রতিনিয়ত ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ফর্মা আমি কিন্তু সেল করতেছি, কিন্তু আর ভিডিওতে সেভাবে দেখানো হচ্ছে না। ঠিক আছে, তো আজকের আবার একটু মনে ছিল যে একটু দেখাই আপনাদের। তো ফর্মা আজকে যেহেতু শুক্রবার ছিল এই জন্য আজকের ফর্মাগুলো যায়নি। আগামীকাল শনিবারের দিন প্যাকেট করা হচ্ছে আজকে রাত্রে। এটা কালকের সবগুলো ডেলিভারি অর্থাৎ পিক আপ নিয়ে যাবে, কালকেরগুলো চলে যাবে। দুইটা নিয়েছে একজন ভাই, একজন ভাই নিয়েছে চার নম্বর ফর্মা, আর একজন ভাই নিয়েছে দুই নম্বর ফর্মা। হাফ হসপট থেকে বাধাই করবে, আর সাথে নিয়েছে বারো নম্বর ফর্মা টেবিল ফ্যান জালি ফ্যান বাধাই করার জন্য। তো ফর্মা যেহেতু এখন ইন্ডিয়া বন্ধ, এই জন্য সেই পরিমাণে কিন্তু ফর্মা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, টুকটাক কিছু ফর্মা আছে সেগুলোই সেল হচ্ছে। তো এখন এগুলো প্যাকেট করব, যেহেতু এর আগে লাইভে এসে দেখাইছি কোন ফর্মা কি কাজ, সেসব ভিডিওগুলো আপলোড দিয়ে আছে, আপনারা দেখে আসবেন যে কোন ফর্মাটা আপনার প্রয়োজন, সেই ফর্মাটা আপনি আমাকে জানালে অবশ্যই আমি চেষ্টা করব। যেহেতু এখন ইন্ডিয়ান ফর্মা এগুলো এগুলো এখন ইন্ডিয়ার থেকে সেই পরিমাণে ফর্মাগুলো আনা যাচ্ছে না বা আসছে না, তো যথেষ্ট পরিমাণে চেষ্টা করব যদি আমার কাছে থাকে বা কারো কাছে থাকে, যথেষ্ট পরিমাণে নিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ফর্মাগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়, গ্রাম অঞ্চলে বলেন যেখানে নিতে চান নিতে পারবেন। চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন, কিন্তু একটা শর্ত যে ডেলিভারি চার্জটা অগ্রিম আপনাকে দিয়ে লাগবে। এজন্য অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের নাম্বার আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখবেন, চেক করবেন, বা টাইটেলটা লেখা আছে, এই টাইটেলে হাত দিলে দেখবেন তলায় আমার নাম্বার দিয়ে আছে। তো এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা ফর্মাটা দেখে বুঝে তারপরে নেবেন। ঠিক আছে, আপনারা যে ফর্মাটি অর্ডার দিবেন অবশ্যই আপনারা আমার কাছে দরকার ভাই একটু দেখতে চাই, দেখবেন, দেখে আপনারা বুঝবেন, আমার কাছ থেকে আরও ডিটেলস শুনবেন, তারপরে আপনারা অর্ডার করবেন। হুট করে সামনে এসলো, দেখলেন অর্ডার করলেন, বা কারো ভিডিওতে দেখলেন দেখে ভাই অর্ডার করে দিলাম, এইভাবে করবেন না। ঠিক আছে, আমার কথা হলো যার কাছ থেকে মালটা নেন না কেন অবশ্যই আপনারা দেখবেন, দেখে বুঝে তারপরে মালটা অর্ডার করবেন। তো আমি এই প্যাকেটগুলো করব, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা বা লাইভটা দেখবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন যেন সবাই লাইভটা দেখতে পারে। এগুলো আপনার দুই নম্বর ফর্মায় আপনার বাধাই করা যায় হাফ মোটর থেকে দুই হর্স পাওয়ার পর্যন্ত, এবং চার নম্বর যে ফর্মাটা এটা পাঁচ হর্স পাওয়ার পর্যন্ত বাধাই করা যায়। এবং যে ফর্মাটা দেখছেন এটা হলো টেবিল ফ্যান জালি ফ্যান বাধাই করার জন্য ফর্মা। তো এই দুইটা এক ভাই নিয়েছে এবং এইটা নিয়েছে আর এক ভাই, এটা নিয়েছে। এটা যাবে আপনার দুইটা ফর্মা একসাথে, এটা যাবে হলো গাইবান্ধা জেলায় আর এটা যাবে আপনার হলো নোয়াখালী, চার নম্বর ফর্মা। তো যদি সেই ভাই ভিডিওটি দেখেন অবশ্যই লাইভটা যদি দেখে থাকেন তো অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে যেহেতু শুক্রবার ছিল এই জন্য ডেলিভারি বয় আজকে আসেনি, এজন্য মালগুলো নিয়ে যেতে পারিনি। এজন্য মনে ছিল যে আজকে একটু ভিডিও লাইভটা করে, অনেকদিন যেহেতু আপনাদের লাইভ করা হয় না, আপনাদের সাথে কথা বলা হয় না, এজন্য চিন্তা করলাম যে আজকে একটু লাইভটা করি যেহেতু শুক্রবার আছে। তো আরেকটা লাইভ ভিডিও দেখানো সম্ভব হবে না, হয়তো আমি যে একটা মোটর বাধাই করা হচ্ছে এই মোটরের ভিডিওটা দেখাবো। এটা হলো দুই মোটর আরএফএল কোম্পানি, দুই মোটর এ টু জেড হিসাব। আর বেশিরভাগ আপনারা নক দেন আমাকে যে হিসাবের জন্য, আমি একটা হিসাবের জন্য একটা প্লে লিস্ট করেছি, দেখেন আমার চ্যানেলে যান গিয়ে দেখেন মোটরের হিসাব বলে একটা প্লে লিস্ট আছে, ওখানে প্রায় উনপঞ্চাশটা মতন ভিডিও আপলোড আছে, কম বেশি হতে পারে। তো ওখানে দেখেন উনপঞ্চাশটা ভিডিও, এক ভিডিও না উনপঞ্চাশটা মোটরের ভিডিও আছে। আমি কিন্তু একরকম ভিডিও বেশি ছাড়ি না বা ছাড়ি না বললেই চলে, দেখা গেলো অনেকে রিকোয়েস্ট করে ওই জন্য আমি হয়তো ছাড়ি একটা দিয়ে দুইটার উপরে আমি কিন্তু ছাড়ি না। দেখবেন অনেকে আছে কি একই ভিডিও বারবার ছাড়ে, আমি কিন্তু এরকম না। আমার হয়তো ভিডিও ছাড়তে সমস্যা, ভিডিও প্রচুর পরিমাণে ভিডিও করা আছে, কিন্তু ভিডিও এডিট করে এভাবে ছাড়ার একটা কী বলা যায় মানে অলসতা চলে আসে, এই জন্য আর ভিডিও সেইভাবে ছাড়া হয় না। তো আপনারা যারা দেখবেন প্রচুর পরিমাণে ভিডিও আমরা আপলোড দিয়ে আছে, প্রায় নয়শো প্লাস ভিডিও আপলোড দিয়ে আছে। আপনারা যারা দেখতে চান তো অবশ্যই দেখে আসতে পারেন। আর যারা ফর্মা নিতে চান আমার নাম্বার দিয়ে আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন।
তো বন্ধুরা এখন আমি যেহেতু একটা ফর্মা নিবে, সেটা হলো নোয়াখালী যাবে, তার সাথে আমি কিন্তু জাস্ট দুইটা নাট যাবে। এবং এই ফর্মার আপনার যে স্কেল বা পাতিটা এগুলো কিন্তু এখন পাওয়া যাচ্ছে না, এই জন্য কিন্তু এটা দেওয়া হচ্ছে না বা পাওয়া যাচ্ছে না বলে আমার কাছেও নাই। এটা আমি জাস্ট ছবি তুলে দেখাইছি যে ভাই এইভাবে আপনারা এটা লেদের থেকে বা আপনারা নিজেরা তৈরি করে নিতে পারবেন। জাস্ট এখানে দুইটা নাট দিয়ে দিছি, দিয়ে এখানে টেপ করে দেবো যেন নাট দুইটা না পড়ে যায়। এটা টেপিং করে দিলাম যেন নাট দুইটা না পড়ে। এই দুইটা এক সাইডে রাখি, আর জাস্ট এটা আগে প্রথমে প্যাকেট করে নিই। তো এখানে আমি সুন্দরভাবে কিন্তু টেপিং করে দেবো যেন কোনোভাবে ডেলিভারি বয় যেন বের না করে নিতে পারে বা অনেক সুন্দরভাবে দিই যেন ভেঙে না যায়। যেহেতু দেখা গেলো কোরিয়ায় মাল তো কুরিয়ার সার্ভিসে যে মাল নিয়ে যায় তারা তো একটা দুটো মাল নিয়ে যায় না, অনেক মাল নিয়ে যায়। সেভাবে সুন্দরভাবে করে দিই যেন ভেঙে না যায়। সুন্দরভাবে কস্টেপ পেঁচাই দিই। কস্টেপ আমার বেশি যাক তাতে আমার দুঃখ নেই, কিন্তু মালটা যেন ভালোভাবে সুন্দরভাবে কাস্টমারের হাতে পৌঁছে যায় এবং ভালোবাসা ভাই বিরাদের হাতে যেন পৌঁছায় এবং তারাও যেন খুশি হয় এবং আমার কাছ থেকে যেন পরবর্তীতেও মাল নিতে পারে। আমার কিন্তু অনেক রকম আইটেম আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে সবগুলো আমার আইটেমগুলো কী কী আইটেম আমার কাছে পাবেন সবগুলো লিস্ট করা আছে, এগুলো আপনারা হোয়াটসঅ্যাপে দেখতে পাবেন। সুন্দরভাবে এটা বসাই দিই, যেহেতু এটা ছোটো ঠোং এই জন্য ওপরে আরেকটা ঠোং দিতে হবে। সুন্দরভাবে এটা দুইটা ঠোং দিয়ে দিতে হবে যেন এটা কোনোভাবে না পড়ে যায়। দেখেন বন্ধুরা, এটা সুন্দরভাবে আমি কস্টেপ পেঁচাই দেবো, যেহেতু দুইটা ঠোং দুই রকম একই রকম ঠোং, তা কোনো বিষয় না। একটু সুন্দরভাবে কস্টেপ পেঁচাবো। এবং যারা অর্ডার করতে চান তো আমার হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে গিয়ে যোগাযোগ করে অর্ডার করবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
এবং কারোর কোনো কিছু জানা ইচ্ছা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে ভাই এই বিষয়ের উপরে একটা ভিডিও তৈরি করেন বা এই বিষয়ের উপরে জানান, অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে। আমি সেই জিনিসটা নিয়ে আসার চিন্তা ভাবনা করব। এবং কারো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সুন্দরভাবে টেপিং করে দিতে হবে, যেহেতু অনেক দূরে যাবে, কোনোভাবে বের করে নেওয়ার লাইনটা নেই, ঠিক আছে? সেইভাবে টেপগুলো পেঁচাই দেওয়া হয়। টেপ কিন্তু পর্যাপ্ত পরিমাণে টেপ পেঁচানো হচ্ছে, যেন কেউই না বের করে নিতে পারে। সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনার দোকানে অ্যাড্রেস দিবে, সরাসরি আপনার গ্রামে দোকান হলেও দোকানে দিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, আমি একটা দিয়ে দিই যেহেতু উঁচু হয়ে আছে। এবং আমার ভিজিটিং কার্ড এবং ইউটিউব চ্যানেলের নাম লেখা দুইটা দিয়ে দিলাম। দেখা গেল অনেক সময় দেখা গেল কাস্টমারের ফোন বন্ধ থাকে, এজন্য আমার নাম্বারে ফোন দিয়ে আমাকে জানাবে যে ভাই ডেলিভারি বয়রা জানাই দেয় যে ভাই এই নাম্বারে বন্ধ, আপনি একটু যোগাযোগ করেন, ঠিক আছে? এই জন্য নাম্বারটা দিয়ে দিই। অনেক অঞ্চলে দেখা গেল টাওয়ার পায়, নেটওয়ার্ক পায় না, নেট পায় না, সেই অঞ্চলে তো আর নেটে গিয়ে আমাকে জানাতে পারবে না, এই জন্য কার্ড দিয়ে দিই যেন সরাসরি ফোন দিতে পারে। এবার আমি কাস্টমারকে জানিয়ে দেবো।
এই জন্য কার্ড দুটা দিয়ে দেওয়া। এবং তাহলে অনেক রাইটাররা কি করে, এই যে নাম আছে নামে আমাকে খুঁজে বের করে নিতে পারবে সহজে, ঠিক আছে। এবং পার্সেলটা আমি সহজে ট্র্যাকিং করে নিতে পারবো, আর কোথায় যাচ্ছে, কোন পর্যন্ত গেছে, সব কিছু এ টু জেড আপনারা ডিটেলস পেয়ে যাবেন। এবং যখনই এটা বুকিং দিয়ে যাবে আপনার কাছে একটা মেসেজ চলে যাবে, মেসেজে আপনার ওখানে একটা লিঙ্ক চলে যাবে, লিঙ্কে আপনারা হাত দিলে আপনার মালটা কত দূর গেছে কি বিস্তারিত এ টু জেড সবগুলো আপনারা দেখতে পারবেন। তো যারা অর্ডার করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে গিয়ে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। তো ওই দুইটা দুইটা করে নাট জাস্ট ফর্মার সাথে এখন দুইটা করে নাট যাচ্ছে। আর এর আগে কিন্তু স্কেলস পাওয়া যেত, এই জন্য অ্যাভেলেবল স্কেলও সেল হতো। এখন স্কেলগুলো আপনাদের তৈরি করে নিতে হবে একটু কষ্ট করে, স্কেলগুলো এখন পাওয়া যাচ্ছে না। বা আমি লেদেতে তৈরি করে দিতে পারি, কিন্তু লেদেতে তৈরি করলে সেইভাবে পুরো পাতিগুলো পাওয়া যাচ্ছে না। একদম নর্মাল পাতিতে আপনার তৈরি করে দিলে কোনো কাজে আসবে না, এই জন্য আপনারা একটু তৈরি করে নেবেন কষ্ট হলেও। আমি জাস্ট আপনাদের ইচ্ছা মতন তৈরি করে নিতে পারেন, ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া আছে, বা আমার কাছে যদি বলেন যে ভাই একটু পিকচারটা কীভাবে তৈরি করবো, দিয়ে দিতে পারবো, ওই দেখে আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু যথেষ্ট পরিমাণে সেপ দিয়ে পাঠাই, এবং রাইটারদেরও কিন্তু আমি বলে দিই যে ভাই একটু সেপ দিয়ে নিয়ে যাবেন। নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ, ব্লগ ভিডিও আসবে, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। পাঁচকে সাবস্ক্রাইবার হয়েছে, আরও যেন সামনে এগোতে পারি, অবশ্যই আপনারা সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের দোয়ায় কিন্তু আজ এত দূর আমি আসতে পেরেছি। অবশ্যই আপনারা দোয়া করবেন এবং সাপোর্ট করবেন, যেন আমি সামনে আরও ভালো কিছু আনতে পারি, সামনে ভালো কিছু আপনাদের দেখাতে পারি। অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন, বা আপনাদের জন্য আমি অসংখ্য অবশ্যই আপনি আপনাদের জন্য আমি দোয়া করি। এবং আপনারা কোনো কিছুর হিসাব, কোনো কিছু জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি কিন্তু অনেকেরই নক দিলে তাদের কিন্তু আমি হয়তো সময় পাওয়া যায় না, বা আমাকে যখন নক দেন তখন আমি অনলাইনে থাকি না, বা আপনাদের সাথে সেইভাবে কথা হয় না। অবশ্যই আমি যখন অনলাইনে আসি অবশ্যই আমি তাদেরকে কিন্তু ব্যাক দিয়ে ব্যাক দিয়ে কিন্তু কথা বলি, ঠিক আছে। তো এখানে আমি যেহেতু অনেক গ্যাপ আছে, কোনো গ্যাপগুলো একটু পূরণ করে দিতে হবে, না তো এগুলো নড়াচড়া করবে। আমি কিছু নিয়ে এসে গ্যাপগুলো পূরণ করে দিই।
তো বন্ধুরা বন্ধুরা এখানে আমি কার্টুন দিয়ে গ্যাপ, যেহেতু নড়াচড়া করলে ঝামেলা, না নড়াচড়া করে এর জন্য গ্যাপগুলো পূরণ করে দিতে হবে। আর এক কেজি পর্যন্ত কোরিয়া খরচ একই নেয়, কিন্তু এক কেজির ওপরে যখনই হবে তখন আপনাদের আবার বিশ টাকা করে চার্জ বেশি দিতে হয়। এটা আমার নিয়ম না, এটা আমাদের যেখান থেকে আমরা কোরিয়া স্টেপ ফার্স্ট কোরিয়া এরাই নিয়ে, আমার তো কোনো লাভ নাই, এতে আপনার কোনো লাভ নাই কোরিয়া সার্ভিসে বা চার্জ আমি নিই না, এটা আপনার আমাকে দিয়ে দিতে হয় কোরিয়ার চার্জ, এটা ওরা বহন করে। এক কেজির ওপরে যখনই যায় তখন একশো বিশ, তখন হইলো আপনার বিশ টাকা করে চার্জ বেশি নেয়। আর এক কেজি পর্যন্ত একই রকম একই কম রেট থাকে। আর আমার জেলার মধ্যে থাকলে রেট আপনার কম নেয়, মানে যে জেলার ভেতরে আসি এই জেলার ভেতরে কোরিয়ার চার্জ একরকম, কোরিয়া খরচ একরকম, আর বাইরে জেলা যেসব জেলাগুলো আছে সেগুলো চার্জগুলো আলাদা। তো যারা নেবেন আমাকে অবশ্যই নক দিবেন যে কোন জায়গা থেকে নেবেন। আর সরাসরি আপনার গ্রামের ভেতরে নিলেও সে একই রেট, শহরের ভেতরে নিলেও একই রেট। দুইটা যাবে, দুইটা জেলা, একটা যাবে গাইবান্ধা আর একটা যাবে নোয়াখালী। তো আপনারা প্রত্যেকটা জেলায় আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সুন্দরভাবে প্যাকেট করে দিই যেন কেউ এটা না বের করে নিতে পারে। টেপ আমার বেশি যাক তাতে আমার দুঃখ না, যেন পার্সেলটা সুন্দরভাবে পৌঁছে যায়। জাস্ট দুইটা কার্ড দিয়ে দিই। হয়তো বছর শেষে একটা অফার চলতে পারে, এখন শিওর না। এখন যেহেতু ফর্মা মনে করেন যে আর দুই এক পিস আছে, ফর্মা আসলে এটা বলে দেবো যে অফার চলছে কিনা। কারণ এখন এগুলো ইন্ডিয়ান ফর্মা, ইন্ডিয়ার থেকে কোনো মালই আসছে না, আপনারা তো সবাই জানেন ইন্ডিয়া ভিসা বন্ধ, এর জন্য খুবই সমস্যা।
তো আজকের আমার দুইটা পার্সেল প্যাকেজ করা শেষ, প্যাকেট করা শেষ। তো যারা আপনারা ফর্মাগুলো নিতে চান সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো যারা নিতে চান আমার নাম্বার দিয়ে আছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা নাম্বারটা চেক করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এবং আমার নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপর আপনারা মালটা দেখবেন, যে ফর্মাটা নিতে চাচ্ছেন অবশ্যই ফর্মাটা দেখবেন, দেখার পরে আপনারা অর্ডার করবেন। তো আজকে লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।